আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ইব্রাহিম চৌধুরী খোকন বাঘা ইব্রাহিম টক থেকে আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমি আজকে যুক্তরাষ্ট্রে তেরো ফেব্রুয়ারি, আমাদের শীত একটু কমতে শুরু করেছে, অনেকদিন পরে সূর্যের আলো দেখা যাচ্ছে। এর মধ্যে আমাদের যুক্তরাষ্ট্রের রাজনীতি সমাজনীতিতে প্রতিদিন চলমান ঘটনা প্রবাহ, আমরা জানি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময়ে এই শাসন আমলে সবচেয়ে বেশি আলোচনাটা যে বিষয়টা সেটা হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশন নিয়ে কি হচ্ছে প্রতিদিন এটা নিয়ে নানান কথাবার্তা শুরু হচ্ছে। সাম্প্রতিক সময়ে যেটা যে আইস মানে ইমিগ্রেশন যারা ধরপাকড় করেন তাদেরকে এখানে আইস হিসেবে চিহ্নিত। এমনিতে আইস বলতে বরফ, বরফের একদম জমে থাকা বরফ গলতেছে না। আবার আইসের তাণ্ডব গত কয়েক সপ্তাহ মিনিয়াপোলিসের ঘটনা নিয়ে বেশ, সেখানে দুইজন শ্বেতাঙ্গ মানুষ তারা অভিবাসীদের পক্ষে, ইমিগ্রেন্টদের পক্ষে আন্দোলন করতে গিয়ে মারা যান। এটা সমস্ত আমেরিকায় একটা বিরাট তুর্য শুরু হয় এবং এই তুর্যটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য একটা ব্যাকস্লাশ হয়ে আসে, এমনকি তার দলের লোকজন তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন। তো এটার পরে সেখান থেকে আইসের ধরপাকড় প্রথমে শিথিল করা হয় এবং সেখান থেকে সরে যাওয়া হয়। কিন্তু সমস্ত যুক্তরাষ্ট্র জুড়ে অবৈধ ইমিগ্রেন্ট বলতে অবৈধ তাদেরকে যারা বোঝান যে নথিপত্রহীন, তাদেরকে কোনো মানুষ তো আর অবৈধ হইতে পারেন না, নথিপত্রহীন যাদের কাগজপত্র নাই, যারা ডিপোর্টেশনে আছেন, রাজনৈতিক আশ্রয় নিয়েছেন, তাদের আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান হয়েছে, এই সমস্ত বিষয়ে যারা নথিপত্রহীন বলা হয়, আনডকুমেন্টেড, তাদেরকে গ্রেফতারের জন্য আইস তাদের তৎপরতা অব্যাহত রেখেছে। আমরা যে মুহূর্তে কথা বলতেছি, আমার শহরে গত সপ্তাহে একাধিক রেইড হয়েছে বলে আমরা জেনেছি এবং ফিলাডেলফিয়া, নিউ ইয়র্ক এই সমস্ত জায়গায় প্রতিনিয়ত আইসের তল্লাশি চলছে। বিমানবন্দরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কাউকে কাউকে। কিন্তু এটা যে বিমানবন্দরে এক ব্যাপারে আমি এখানে একটু বলে নেই, অনেকেই দেশে যাওয়া আসার পথে ভয় করতেছেন, কিন্তু আপনার যদি ইমিগ্রেশন কোনো ঝামেলা না থাকে, আপনি যদি যুক্তরাষ্ট্রের নাগরিক হন, গ্রিন কার্ড হন এবং এটা আপনার সবকিছু আইনসদ্ধ, কখনোই আমার পরিবারের একাধিক ব্যক্তি গত কয়েক সপ্তাহের মধ্যে আসা যাওয়া করেছেন, আমি নিজেও আসা যাওয়া করেছি, হয়রানিমূলক কোনো প্রশ্ন করার কোনো অধিকার কোনো কর্মকর্তাকে কাউকে দেওয়া হয় নাই। কিন্তু মনে রাখবেন, আপনি যদি কোনো অপরাধে জড়িত থাকেন, আপনার ইমিগ্রেশন হিস্ট্রিতে কোনো তথ্য যদি অপতথ্য থাকে, কোনো ভুল দেওয়া তথ্য থাকে, আপনি যদি কোথাও কখনো অ্যারেস্ট হয়ে থাকেন, এইসব বিষয়ে প্রশ্ন আসতে পারে। আপনি প্রশ্ন থাকলে সত্য জবাব দেবেন, কিন্তু অমূলক ভয়ে অনেকেই আমি জানি যে মানে দেশে এই রোজায় ঈদে বা রোজা মাসে দেশে যাওয়ার কথা ছিল, দেশে যাচ্ছেন না, যে আমার কি হবে, আসার সময় যদি অসুবিধা পড়ি, আমি হোম কেয়ার নিয়েছি, আমি স্বাস্থ্যসেবা নিয়েছি। মনে রাখবেন, আপনি যখন স্বাস্থ্যসেবা সেবা বা হোম কেয়ার, আমরা অনেকেই বলেছি যে এইসব নেওয়া ঠিক না আপনি যদি সামর্থ্যবান থাকেন, কিন্তু আপনি যখন নিয়েছেন এটা আপনাকে এমনি এমনি অ্যাপ্লিকেশন করলেই দিয়ে দিয়ে দেওয়া হয়েছে এমন না, এটা দেওয়া হয়েছে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। সুতরাং এটার কারণে আপনাকে যে এয়ারপোর্টে থামিয়ে দেবে এই চিন্তামূলক এ ধরনের থামিয়ে দেওয়ার ঘটনা এখনো একটাই ঘটে নাই। অনেকেই এইসব বিষয়ে তথ্য না জেনেই মানুষকে ভয় দেখান, নিজেকে আইনজীবী দাবি করেন। এবং আমি মনে করি যে আমেরিকায় ইমিগ্রেশন নিয়ে যে ধরনের তৎপরতা, যে সততা আছে, সবচেয়ে ভয়াবহ হচ্ছে অপতথ্য ছড়ানো এবং অনেকেই নিজেকে আইনজীবী, অ্যাটর্নি, অ্যাটর্নি অফিসে কাজ করেন এইসব দাবি করে এই সমস্ত তথ্য উপস্থাপন করেন যাতে করে তিনি কোনো না কোনোভাবে ক্লায়েন্টদের পান। আমি সাংবাদিকতা করি, আমার সাথে কোনো যোগাযোগ করা লাভ নাই, এইসব ব্যাপারে আমি কোনো হেল্প করতে পারবো না, তথ্য দিয়ে হেল্প করতে পারবো, এটা আমার দায়িত্ব, এটা আমার পেশার দায়িত্ব। এই জন্য যদি মনে করেন যে এই বিষয়ে কোনো তথ্য জানার, আমরা যেহেতু তথ্য নিয়ে কাজ করি, ট্রাই my best, আমি এই তথ্য দিয়ে যে কোনো সময় সহযোগিতা করতে পারবো। আমাকে ইনবক্স করতে পারবেন আপনারা এই বাঘা ইব্রাহীম টক দেখতে দেখতে যে কোনো প্রকার ইমিগ্রেশন তথ্য এবং ইমিগ্রেশন আইন বা ইমিগ্রেশন তথ্য বা ইমিগ্রেশনের কলা কৌশল এখানে জানা আছে, কোনো কিছু গোপনীয় না, কোনো কিছু কঠিন না, এগুলো সবই সবই পাবলিক প্রপার্টি, পাবলিক ব্যাখ্যা। আপনি প্রপার জায়গায় রিচ করলে, আপনি পৌঁছতে পারলে আপনি নিজেই এটা পারবেন। যদি এ ব্যাপারে কোনো সহযোগিতা তথ্য জানার দরকার হয়, আমরা এইসব তথ্য নিয়ে কাজ করি। এমনকি এটা কোনো ইমিগ্রেশন অফিসে যদি যোগাযোগ করতে হয়, ইমিগ্রেশনের কোনো আইন প্রণেতার সাথে যোগাযোগ করতে হয়, এমনকি একজন ভালো ইমিগ্রেশন অ্যাটর্নিকে যোগাযোগ করতে হয়, সাধারণত আমরা প্রশ্ন করলে সবাই আমাদেরকে উত্তরটা দেন, আমরা এই উত্তরটা আপনাদের নিয়ে দিতে পারবো। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের অনুরোধ করতেছি, বাঘা ইব্রাহীম টকে আপনারা যে কোনো প্রশ্ন আমাকে ইনবক্স করতে পারবেন, আপনাকে মন্তব্য করে রাখতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদের ইমিগ্রেশন বিষয়ক এই সমস্ত তথ্য নিজে যদি না জানি উইথ রেফারেন্স সহ যে এই তথ্যটা কোথায় পাবেন, কার কাছ থেকে পাবেন, সত্য তথ্যটা কি, এবং এটার সাথে কোনো ব্যবসা বা আপনি এই দেশে আসার উপায় কি, বা আমি কাউকে রেফারেন্স দেবো যে উনি ব্যবসা পাবেন, এসব বিষয়ে কোনো কিছুই জড়িত না। সুতরাং আমি দেখেছি যে এই সমস্ত সময়ে আমাদের অনেক ইমিগ্রেন্টরা এইসব হয়রানির শিকার হচ্ছেন, মানুষকে ভুল তথ্য দেওয়া হচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করে, এবং এটার পিছনে একটা স্বার্থান্বেষী মহল কাজ করেন। আমি দুই একদিন আগে দেখলাম যে আমেরিকার একটা শহরে বাংলাদেশের একজন আইনজীবী নিজে একটা বড় ব্যবসা ফাঁদে ফেদে অনেক মানুষকে প্রতারণা করতেছেন। তো এইসব প্রতারণার নেটওয়ার্ক শুধু আমেরিকার বিভিন্ন শহরে না, এমনকি ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন শহরে ছড়িয়ে আছেন। আজকে মূল যে বিষয়টা নিয়ে কথা বলতে শুরু করেছিলাম সেটা হচ্ছে যে ট্রাম্প প্রশাসন একটা নতুন উদ্যোগ নিয়েছেন, যে এটা নতুন উদ্যোগ বলতে নতুন কোনো আইন প্রণয়ন হয় নাই। মনে রাখবেন, যারা ন্যাচারালাইজ সিটিজেন, যেমন আমি, আমার সিটিজেনশিপ প্রাপ্তির সময় আমি যদি এমন কোনো তথ্য দিয়ে থাকি যে তথ্যটা সঠিক নয় অথবা যে তথ্য যাচাইয়ের ফলে আমার আমেরিকার নাগরিকত্ব হতো না, এই ধরনের কোনো তথ্য যদি আমি গোপন করি এবং সেই গোপন তথ্যটা যদি এখন পাওয়া যায় তল্লাশি করে, তাহলে আপনার নাগরিকত্ব ক্যান্সেল হতে পারে। এটা খুব সহজ বিষয় না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সমস্ত আমেরিকায় এই যে অভিবাসন বিভাগকে অনেকটা কোটা নির্ধারণ করে দিয়েছেন যে প্রত্যেক মাসে যেন অন্তত দেড়শো দুইশোটা করে এই ধরনের মামলা হয়, যারা ভুয়া তথ্য দিয়ে নাগরিকত্ব পেয়েছেন তাদের নাগরিকত্ব যেন ক্যান্সেল করার জন্য প্রক্রিয়া শুরু হয়। এই প্রক্রিয়াটা মনে রাখতে হবে যে দুই বছরের বেশি একজন নাগরিক তার আমেরিকার নাগরিকত্ব হয়ে গেলে আপনাকে এই নাগরিকত্ব বাতিলের জন্য যুক্তরাষ্ট্রের আইন বিভাগ, অ্যাটর্নি জেনারেল আপনার বিরুদ্ধে মামলা করতে হবে। এই মামলায় আপনি অবশ্যই আত্মপক্ষ সমর্থনের, এই মামলা দীর্ঘ প্রক্রিয়া এবং সরকারকে, আমেরিকা সরকারকে প্রমাণ করতে হবে যে এই কারণে একজন এক্স ওয়াই জেড তার নাগরিকত্ব বাতিল হওয়া প্রয়োজন, এবং এই বাতিলের পরেও আপনি আপিল করতে পারবেন। তো এই বাতিল কেন হতে পারে? এই বাতিল, এই যে ভুয়া তথ্য যদি দেন, আপনার নাম যেটা সেটা নয়, আপনি একটা ভুয়া নাম দিয়েছেন, অথবা আপনার ইমিগ্রেশন যখন নাগরিকত্ব হয় তখন আপনার নাগরিকত্ব গ্রহণের সময় আপনার অনেকগুলো প্রশ্ন থাকে। সেই প্রশ্ন ধরেন আপনি কমিউনিস্ট পার্টি করেন কিনা, তো আপনি দিয়েছেন যে আমি কমিউনিস্ট পার্টি করি না, আমার কোনো সম্পর্ক না, কিন্তু দেখা গেল যে আপনি বাংলাদেশে কমিউনিস্ট পার্টির একজন বড়সড় নেতা ছিলেন। তো এটা যদি কেউ প্রমাণ করতে পারে, সরকারের কাছে তথ্য এখন আসে হাজির হয় যে আপনি সেই সময়ের বাংলাদেশে কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন, আপনি বক্তৃতা দিয়েছেন, আপনার একটা পেপার কাটিং, আপনার একটা সদস্য ফর্ম, এইসব নিয়ে যদি একটা আবিষ্কার করে আমেরিকান সরকার যদি মামলা করে, অবশ্যই আপনি মিথ্যা তথ্য দিয়েছেন, এটার জন্য আপনি আপনার নাগরিকত্ব চলে যেতে পারে। সো আমি এই ব্যাপারে যারা যুক্তরাষ্ট্রের নাগরিক হয়েছেন এবং মনে করেন, আমি একটা ঘটনা বললাম, অনেকগুলো এই ধরনের ঘটনা ঘটতে পারে। আপনি কোথাও মরাল টার্পিটিউড, নৈতিক অবক্ষয়ের কারণে আপনি কোথাও দণ্ডিত হয়েছেন কিনা, কারাদণ্ড হয়ে কিনা, আপনার নাম, আপনার জন্ম তারিখ এসব ভুয়া দিয়েছেন কিনা, আপনি একাধিক নামে অন্য কোনো সময় ইমিগ্রেশনের আবেদন করেছিলেন কিনা, মনে রাখতে হবে এইসব বিষয় আগে তল্লাশি করাটা জটিল ছিল, তারা অনেক কাঠ কয়লা পুড়িয়ে এইসব জিনিস তল্লাশি করা হতো। এখন আমরা সবাই শুনেছি এআই, এআই যে কি করতে পারে এটা আমাদের অনেকের ধারণা নাই। এই এআই আমরা যদিও আমাদের আমরা যারা সাধারণ মানুষ গত কয়েক বছর থেকে হয়তো এটার অনেক আলোচনা শুনতেছি, অনেক অনেকে ব্যবহারও করতেছি, কিন্তু মার্কিন গোয়েন্দা বিভাগ বা মার্কিন সরকার এই আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ারিং এআই তারা অনেক আগে থেকে ব্যবহার করতেছে এবং এইসব এআই এর ব্যাপক প্রসার এবং ব্যাপক ক্ষমতা বৃদ্ধির ফলে এখন বিভিন্ন বিভাগের তথ্য, বিভিন্ন পুরনো তথ্য এইসব সংগ্রহ করা এখন মার্কিন সরকারের পক্ষে মোটেই একটা কঠিন কাজ না, কঠিন কাজ না। এই কঠিন কাজ না হওয়ার ফলে এইটা এই যে নাগরিকত্ব হরণের বা নাগরিকত্ব বাতিলের যে মামলাগুলো, এগুলা হয়তো এখন তদন্তকারী সংস্থা সহজে উপস্থাপন করতে পারবে। তবে এটা আমেরিকায় এই ধরনের ঘটনা যে খুব ব্যাপক ছিল তা না, এবং এই আইনটা কিন্তু নতুন করে ডোনাল্ড ট্রাম্প কোনো আইন প্রণয়ন করে নাই, কংগ্রেসে নিয়ে কোনো পরিবর্তন পরিবর্তিত আইন হয় নাই। কিন্তু পুরনো আইনে এইসব থাকলে এইসব আইনের কার্যকারিতা ছিল না। এই কার্যকারিতা না থাকার কারণে এখন ডোনাল্ড ট্রাম্প ওই ওইসব আইনকে ঘেটে এইসব কার্যকারিতাকে বহাল করেছেন বা নতুন করে এইসব আইন যত বেশি কার্যকর করা হচ্ছে তত বেশি ফাঁক ফুকর বেরোচ্ছে, যে ফাঁক ফুকরে অভিবাসীদের আটকানো যায়, ইমিগ্রেন্টদের আটকানো যায়। এই আটকানোর প্রক্রিয়ায় অনেকের বিরুদ্ধেই হয়তো এই নাগরিকত্ব ক্যান্সেলের মামলা হবে। এই সমস্ত মামলা এখনো খুব আলোচিত মামলা খুব বেশি হয় নাই, এখনো এসব তদন্তের পর্যায়ে রেখেছে। এবং আমরা সবাই জানি যুক্তরাষ্ট্রে একটা বিষয় যখন শুরু হয় এটা খুব দ্রুত শেষ হয় না। সুতরাং আপনারা যারা মনে করতেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কয়েকদিন এটা নিয়ে ব্যস্ত আছেন এবং পরে অন্য জিনিস নিয়ে ব্যস্ত হয়ে যাবেন এবং মধ্যবর্তী নির্বাচনের মধ্য দিয়ে এই সমস্ত জিনিস হয়তো বন্ধ হয়ে যাবে, তিনি যদি নির্বাচনে তার দল একটু খারাপ করে, বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে এই সময় যে সমস্ত অশনি সংকেত আমাদের সামনে এসে পড়েছে, যে সমস্ত বিষয়ে সতর্কতা অবলম্বনের বিষয় এখন বলা হচ্ছে, এইসব বিষয় চলমান থাকবে। এমনকি মধ্যবর্তী নির্বাচনও যদি ডোনাল্ড ট্রাম্পের দল খারাপ করে, এটা ধরে নেওয়ার কোনো কারণ নাই যে এই সমস্ত বিষয় সহজ হয়ে আসবে। এটা আমেরিকার প্রশাসন অ্যাডহক বেসিসে কিছু করে না, পাঁচ মাস ছয় মাস এক বছরের জন্য কিছু করে না, একটা দীর্ঘস্থায়ী প্রস্তুতি ও প্রক্রিয়ার মধ্য দিয়ে করে এবং এগুলা শেষ না হওয়া পর্যন্ত একটা রাষ্ট্রীয় দায়িত্ব। এটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ইচ্ছা না, এটা প্রেসিডেন্ট বাইডেনের ব্যক্তিগত ইচ্ছা না, অথবা এটা একজন জোহরান মামদানির ব্যক্তিগত ইচ্ছা না। এটা একটা প্রশাসনিক, একটা পলিটিক্যাল কমিটমেন্ট যেমন মানুষের প্রতি, একটা প্রশাসনিক কমিটমেন্ট আপনার জনগণের প্রতি, আইনের সঠিক প্রয়োগ। সো সেই দিক থেকে কি হবে, কতটা হবে, কতটা এই সমস্ত বিষয় নিয়ে সরকার বা প্রশাসন ক্রমাগত আগ্রাসী থাকবে, এটা আমরা আগামীতে দেখব। তো আমি মনে করি আমাদের বাংলাদেশি যারা, তারা অমূলক যেন হয়রানির শিকার না হয় তার জন্য নিজেরা প্রস্তুত থাকবেন। ভুয়া মানুষজন যার তার কথা শোনার কোনো কারণ নাই, নিজের বিবেককে প্রশ্ন করবেন। তারা সবাই নিজেরাই জানেন যে আপনার কোনো অসুখ বিসুখ আছে কিনা, আপনারা সবাই নিজেই জানেন আপনার আবেদনে কোনো তথ্যের ফাঁক ফুকর আছে না। একান্ত নিজস্ব কোনো মানুষকে এসব নিয়ে আলোচনা করবেন, এটা নিয়ে সবার সাথে আলোচনাও করা দরকার নাই। আপনি মনে করেন আপনার অসুখ হলে আপনি ডাক্তারের কাছে যাবেন অথবা আপনি আপনার প্রিয়জনের সাথে কথা বলবেন। একইভাবে আপনার যদি আইনগত কোনো অসুস্থতা থাকে সেটা নিয়ে হ্যাঁ আপনি একান্ত মানুষের সাথে পরামর্শ করতে পারেন, কিন্তু এটা নিয়ে আপনি পরামর্শের মূলত মানুষটাকে যারা আইন নিয়ে কাজকর্ম করেন এবং যারা অথেন্টিক, যারা এই যে বাজারি আইনজীবী না, যারা দুই পয়সা কামানোর জন্য আপনাকে বিভ্রান্ত অমূলক ভয় দেখায়, এইসব বিষয় এসব বিষয় থেকে দূরে সরে থাকবেন। আসল কথা হচ্ছে যে একজন আরেকজনের পাশে থাকবেন। কখনো কারো আমরা বিদেশে এসে এমনিতেই একজন প্রবাসী আরেকজন প্রবাসীর প্রতি ভালোবাসাই জানান, আমরা একজন আরেকজনকে ভালোবাসা নিয়ে পাশে থাকবো। আর অহেতুক দেশের রাজনীতির এগুলো সচেতনতা থাকা ভালো, কিন্তু দেশের রাজনীতি নিয়ে একে অন্যের প্রতি বিদ্বেষ করা, সামাজিক মাধ্যমে ঝগড়া কলহে জড়িয়ে পড়া, এইসব থেকে দূরে থাকবো আমরা। আমরা প্রবাসী জীবনে আমরা বাংলাদেশের উন্নতি চাই, আমাদের উন্নতি চাই, আমাদের উন্নতি হলেই বাংলাদেশ উন্নত হবে। সবাই ভালো থাকবেন। আমি বাঘা ইব্রাহীম টক থেকে আবার ইব্রাহিম চৌধুরী খোকন আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকবেন এবং এইসব নানান বিষয়ে আপনাদের নিয়ে আলোচনা করব, সাধারণ আলোচনা। এই আলোচনায় আমি বিশ্বাস করি এই সমস্ত আলোচনায় আমরা আপনারা সবাই উপকৃত হব। জীবন আনন্দের হোক, জীবন ভালোবাসার হোক।